আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আবারও নিয়ে চলে এসেছি রান্নাঘরের কাজকে সহজ করতে কিছু টিপস। আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবথেকে প্রথমে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে লতি নিয়ে। তো এই লতি কিন্তু আমরা প্রত্যেকেই খেতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু সেই লতিটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেক বেশি ঝামেলাপূর্ণ বলে মনে হয়, আর সেই সাথে হাতও চুলকানোর একটা ভয় থাকে। তো সেটা থেকে মুক্তি পেতে এটা কিন্তু খুব সহজেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে, তেমনই একটা টিপস নিয়ে চলে এসেছি। তো আমরা যে থালাবাটি মেজে থাকি যে মাজনি দিয়ে, এরকম ধরনের মাজনি, সেরকম মানে তারের যে জালিগুলো হয়ে থাকে সেই জালি দিয়ে কিন্তু এইভাবে একটু আলতোভাবে তোমরা যদি প্রেস করে থাকো তাহলে লতিগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তোমাকে কিন্তু হাত দিয়ে খুব একটা বেশি এটা পরিষ্কার করার প্রয়োজন হবে না, শুধুমাত্র জালি দিয়ে এইভাবে একটুখানি আলতোভাবে ঘষে নিলেই দেখবে খুব সহজেই কিন্তু লতির ছালটা উঠে যাচ্ছে আর লতিগুলো কিন্তু একদমই চকচকে তকতকে হয়ে গেছে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। অথচ হাত দিয়েই যদি বটি দিয়ে তুমি করে থাকো তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর হাত দিয়ে করার ফলে কি হয়, হাতটা কিন্তু অনেক বেশি চুলকাতে থাকে। তো এই টিপসটা কিন্তু অবশ্যই নেক্সট টাইম যখন তোমরা লতি রান্না করবে একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের অবশ্যই অনেক কাজে আসবে। তো এই টিপসটা তোমাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবে না, আর সেই সাথে এরকম টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। তো এইবারে নেক্সট টিপসটা তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস আমাদের শরীরের হাইজিন মেনটেন করা নিয়ে। তো আমরা বেসিক্যালি প্রত্যেক গৃহিণীরাই যেটা করে থাকি রান্নাবান্না করার ক্ষেত্রে, রান্না করতে করতে যে হাতা খুন্তিগুলো ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু এইভাবে গ্যাস ওভেনের ওপরেই রেখে দিই, যে কারণে কিন্তু এটা একটা কেমন আনহাইজিনিক বলে মনে হয়, কারণ গ্যাস ওভেনের উপরে রাখি, আবার ওখান থেকে আবারও রান্না করি, আবার ওখানে রেখে দিই। এতে গ্যাস ওভেনটা তো নোংরাই হয়, আর সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব একটা ভালো নয়, ক্ষতিকর একটা বিষয়। তো সেই কারণে এরকম ধরনের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কন্টেনারের যে ডালাগুলো হয়ে থাকে, তো সেই কন্টেনারের ডালা বা কোনো ধরনের তোমরা প্লেট দিয়ে দিতে পারো, সেগুলো কিন্তু এইভাবে খুব ইজিলি রেখে তার উপরে হাতা খুন্তিগুলো রাখতে পারো। এতে কিন্তু গ্যাস ওভেনটাও একদম চকচকে তকতকে থাকবে, তেল মশলা লেগে যাবে না, আর সেই সাথে কিন্তু আমাদের একটা শরীরের হাইজিনও মেনটেন থাকবে। তো নেক্সট টাইম থেকে যখনই তোমরা রান্নাবান্না করবে, অর্থাৎ কাল থেকে তোমরা যখন রান্নাবান্না করবে, এইভাবে কোনো ডালা হোক বা কোনো প্লেট কোনো কিছু দিয়ে তার উপরে কিন্তু হাতা খুন্তিগুলো রাখবে।
তো এই টিপসটাও কিন্তু অনেক বেশি কাজে আসবে। আমাদের গ্যাস যে লাইটারগুলো হয়ে থাকে সেগুলো তো আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ব্যবহার করে থাকি অনেকবার করে, আর সেই গ্যাস লাইটারটা যে কতটা পরিমাণে নোংরা হয়ে যায় সেটা তো আর বলে বোঝানোর নয়। তো আমি এই লাইটারটা দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে ব্যবহার করছি, আর মাঝে মাঝেই কিন্তু এইভাবে আমি পরিষ্কার করে থাকি, যে কারণে কিন্তু এটা অনেক বেশি টেকসই হয়েছে, মানে এখনও পর্যন্ত আমি ইউজ করছি। তো এইভাবে দেখবে যারা অনেক দিন ধরে অনেক দিন যাবত এরকম গ্যাসের লাইটারগুলো ইউজ করছো তারা খেয়াল করে দেখবে যে কেমন একটা জং জং ভাব একটা এসে গেছে। তো সেটা যাতে তুলে দিতে পারো, একদম নতুনের মতো চকচকে হয়ে যায়, তার জন্যে কিন্তু এই টিপসটা নিয়ে চলে এসেছি। থালাবাটি মাজার যে মাজনিগুলো হয়ে থাকে অনেক উপকারে আসে। তো এই যে তারের জালিগুলো হয় সেই জালি দিয়েই কিন্তু আমি একটুখানি ঘষে নিচ্ছি, এতে কিন্তু পানি বা কোনো কিছু জেল টেল কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট একদম শুকনো করেই মানে ওই যে স্ক্রাবারটা নিয়ে একটু ঘষে নেবে, নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, তাহলেই বুঝতে পারবে। তোমরা নিজেরাই রেজাল্টটা দেখে নাও প্রথমে কি ছিল আর এখন কি হয়ে গেল। মানে এই টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, তোমাদের অনেক উপকারে আসবে, আর গ্যাসের লাইটারটাও কিন্তু একদম চকচকে তকতকে থাকবে। তো আমি পার্সোনালি এটা কিন্তু মাসে একবার করে করে থাকি, তোমরাও এইভাবে প্রত্যেক মাসে একদিন সময় করে বা যখনই হাতে সময় পাবে তখনই কিন্তু এইভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধাও হবে না। তো নেক্সট যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এরকম ধরনের কোনো প্যাকেটে যখন আমরা খাবার বা কোনো মশলাপাতি ব্যবহার করি, অনেক ক্ষেত্রে প্যাকেট শুধুই আমরা রেখে দিই, তো তার কিছুদিন পরে দেখা যায় কি যে সেই মশলাটা কিন্তু নষ্ট হতে শুরু হয়ে গেছে, দলা পেকে যাচ্ছে। তো সেটা যাতে না হয়, কোনো খাবার হোক বা কোনো মশলার প্যাকেটই হোক না কেন, সেটা যখন তোমরা এইভাবে ছিঁড়ে রাখবে তখন কখনো এইভাবে রেখে দেবে না, এতে নষ্ট তো হবেই, সেই সাথে পড়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। তার জন্যই কিন্তু এই দারুণ একটা টিপস। তো এইভাবে তোমরা করে নেবে, একটা ছুরি নেবে, ছুরিটাকে কিন্তু গ্যাস ওভেনে 3 থেকে 4 মিনিটের জন্য একটু হালকা করে গরম করে নেবে, খুব বেশি গরম করতে যাবে না, 3-4 মিনিটের মতো একটু হালকা করে গরম করে তারপরে এই যে মশলার যে দিকটা তোমরা ছিঁড়েছো সেই কাটা দিকটা কিন্তু এইভাবে একটু আলতোভাবে হাত দিয়ে ধরে আর এইভাবে ছুরিটা দিয়ে চেপে চেপে প্রেস করে দেবে। এটা কিন্তু দুটো মুখ একদম নতুনের মতো সিল প্যাক হয়ে যাবে, ঠিক যেভাবে তুমি বাজার থেকে কিনে নিয়েছো সিল প্যাক করা, ঠিক সেরকম হয়ে যাবে। আমি পার্সোনালি এই জিনিসটা ফলো করি আর তোমাদেরও অনেক কাজে আসবে। তোমরা নেক্সট টাইম থেকে অবশ্যই একবার এই টিপসটা ফলো করে দেখতে পারো, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। আর এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলবে না।
তো দেখো আমি কিন্তু এইভাবে প্রেস করে নেবার পর আমি যখন উল্টে পাল্টে এটাকে একদম মানে উল্টে নিচ্ছি, একদমই এর থেকে বেরোচ্ছে না, একদম নতুনের মতো এটা সিল প্যাক হয়ে গেছে। তো আমি নিজে তোমাদেরকে রেজাল্টটা দেখালাম যে কতটা পরিমাণে এটা কাজে এসেছে, তো তোমাদেরও কাজে আসবে। শুধু এই প্যাকেট বলে না, যে কোনো প্যাকেট, খাবার দাবারের প্যাকেট হোক, যে কোনো প্যাকেট যদি তোমরা সংরক্ষণ করতে চাও তাহলে সেক্ষেত্রে এইভাবেই কিন্তু তোমরা ছুরিকে গরম করে সেইভাবে যেরকমভাবে আয়রন করা হয় ঠিক সেইভাবে কিন্তু দুটো মুখকে সিল করে রেখে দিতে পারো। তো নেক্সট টিপসটা হচ্ছে ননস্টিকের সেট। ননস্টিকের সেট আমরা প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে, আমরা ইউজ করি, তবে সেটা কিন্তু ঘষা মাজা করতে অনেক বেশি ভয় পাই, কারণ ননস্টিকের কড়াই যখন আমরা ঘষা মাজা করি তার কিন্তু ননস্টিকটা নষ্ট হয়ে যাবে এই ভেবে। তো তার জন্য অবশ্যই তো এটাকে ক্লিন রাখতে হবে। তো কিছুদিন যাবৎ ব্যবহার করার পর ননস্টিকের কড়াইটা একটা লালচে লালচে ভাব হয়ে যায়, মানে একটা তেল মশলা তেল মশলা ভাব হয়ে যায়, যে কারণে আমরা তো ঘষা মাজা করেও এটা পরিষ্কার করতে পারি না। তো তার জন্য একটা টিপস নিয়ে চলে এসেছি, প্রত্যেক মাসের একটা দিন যদি তোমরা এইভাবে ননস্টিকের কড়াইটাকে পরিষ্কার করতে পারো তাহলে এর মধ্যে কোনো রকমের কোনো লালচে ভাব আসবে না। তো সবথেকে প্রথমে আমি এই ননস্টিকের কড়াইটার মধ্যে এক গ্লাস মতো পানি নিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম আধখানা লেবু, বেশি লেবু দেওয়ার দরকার নেই, আধখানা লেবু রস দিয়ে দিলাম, লেবুর খোসা সহই আমি দিয়ে দিয়েছি। তারপর যে লিকুইড জেলটা তোমরা ব্যবহার করে থাকো থালাবাটি ধোয়ার ক্ষেত্রে, যদি না থাকে তাহলে তোমরা যে কোনো সার্ফও ব্যবহার করতে পারো, অর্থাৎ ডিটারজেন্ট পাউডার দিয়ে এটাকে কিন্তু চুলার মধ্যে বসিয়ে একটু গরম করে নেবে, মানে একটু বেশি করে খসখসে করে গরম করে নেবে। তারপর এটাকে একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে, যেন তুমি হাত দিতে পারো সেরকম অবস্থার জন্য রেখে দেবে। যখন এটা উষ্ণ গরম মতো হয়ে যাবে, যে তুমি হাত দিতে পারছো, তখন এটা খোসাটা দিয়ে, মানে লেবুর যে খোসাটা আছে সেটা দিয়ে কিন্তু ননস্টিকের যে সেটটা আছে ওপরটা কিন্তু একটু হালকা করে ঘষে নেবে, নিয়ে তারপরে কিন্তু এটাকে তুমি ধুয়ে নেবে। নিলে তুমি নিজেই বুঝতে পারবে যে আগে কীরকম একটা লালচে ভাব ছিল, সেই লালচে ভাবটা দূর হওয়ার সাথে সাথে কিন্তু তেল মশলার যে একটা গন্ধ, যখন আমরা ননস্টিকের কড়াই প্রথম গ্যাস ওভেনে বসিয়ে কড়াইটা মানে গ্যাস ওভেনটাকে জ্বালাই, তখন দেখবে একটা তেল মশলার ঝাঁঝ আসে, সেটা আর কখনোই আসবে না। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, তোমাদের অনেক কাজে আসবে। এই টিপসটা পার্সোনালি আমি ফলো করে থাকি, তো অবশ্যই তোমাদেরও কাজে আসবে। তো এই টিপসটাও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না।
নেক্সট টিপসটা হচ্ছে আমাদের প্রত্যেক দিনের প্রয়োজনীয় পিঁড়ে এবং বেলুন নিয়ে, যেটা কিন্তু প্রত্যেক দিন আমাদের অনেক বেশি কাজে লাগে। আর এটা কিন্তু আমরা এখানে ওখানে রেখে দিই, যে কারণে কিন্তু অনেক বেশি একটা আনহাইজেনিক ব্যাপার হয়ে যায়, কারণ আমাদের রান্নাঘরে তেলাপোকা, সাথে পিঁপড়ে এগুলোর আনাগোনা তো লেগেই থাকে। তো তুমি যখন রান্নাঘরে থাকছো না, তো ঠিক সেই মুহূর্তে এর ওপর দিয়ে কী চড়ে যাচ্ছে না যাচ্ছে তুমি তো দেখতে পাচ্ছ না। তো আর এই যে কাঠের জিনিস হওয়ার কারণে আমরা প্রত্যেক দিন এটাকে ধুতেও পারি না, তো সেই কারণে কিন্তু একটা আনহাইজেনিক ব্যাপার হয়ে যাচ্ছে। যখন আমরা এটা পুছে নিচ্ছি তখন কিন্তু এর মধ্যে থেকে ঠিক তেমন একটা পরিষ্কার ভাবও আসছে না। তো সেই কারণে ভাবলাম এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি এটা ব্যবহার করি, আমার কিন্তু অনেক উপকারে আসে। তো এখানে কিন্তু প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের প্লাস্টিক থাকে, যেটা কেউ বলতে পারবে না যে আমার বাড়িতে নেই। তো সেই প্লাস্টিকে করে ভরে এইভাবে কোনো জায়গায় তুমি ঝুলিয়ে রাখবে, তাহলে দেখবে এটা কিন্তু অনেক বেশি হাইজিন একটা ব্যাপার হয়ে গেছে, আর এর ওপর দিয়ে কোনো কিছু চড়ে যাওয়ারও ভয় থাকবে না। তো এবারে নেক্সট যে টিপসটা শেয়ার করবো সেটাও কিন্তু অনেক বেশি কাজের। আমরা যে থালাবাটিগুলো ধুয়ে থাকি সেটা তো আমাদের সবথেকে বেশি প্রয়োজনীয় একটা জিনিস, আর আমাদের খাওয়া দাওয়া যেহেতু থালাবাটির মধ্যেই হয়, তো সেটাও কিন্তু পরিষ্কার করার অনেক বেশি প্রয়োজন। আর সেই থালাবাটি ধোয়ার যে জালিগুলো আমরা ব্যবহার করি সেটাকে কিন্তু পরিষ্কার রাখতে হবে। তো তার জন্যই কিন্তু এই টিপসটা। তো এখানে কিন্তু উষ্ণ গরম পানি নিয়ে নেবে, তার মধ্যে 1 চামচ পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে থালাবাটি মাজার যে মাজনিগুলো ব্যবহার করে থাকি সেগুলো এইভাবে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিই। এটা কিন্তু আমি 4-5 দিন অন্তর অন্তর এইভাবে আমি করে থাকি, যাতে মাজনিগুলো কিন্তু আনহাইজেনিক ব্যাপার না থাকে, একেবারে মাজনিগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো মাজনিগুলো লবণ জলে ভেজানোর সাথে সাথেই কতটা পরিমাণে নোংরা বেরোতে শুরু করে দিয়েছে। তো এইভাবে সারা রাতের জন্য রেখে দিয়ে সকালবেলা কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবে। তো এইভাবে কিন্তু 3-4 দিন পর পর অবশ্যই তোমরা করবে, এটা কিন্তু আমাদের থালাবাটি ধোয়ার মাজনিগুলোকে একেবারে হাইজিন মেনটেন করবে। তো একেবারে যে লাস্টের টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে শাকসবজি নিয়ে। তো আমরা প্রত্যেকেই কিন্তু শাকসবজি খাই, হ্যাঁ, প্রত্যেক দিন না হলেও একদিন দুদিন অন্তর অন্তর। তো সেই শাকসবজিটা যখন আমরা ধুয়ে থাকি একটা বালি কিচকিচে ভাব কিন্তু হয়, তো সেটা যাতে না হয় তার জন্যেই কিন্তু এইভাবে কিন্তু প্রথমে শাকটা ধোয়ার আগে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবে। তো 10-15 মিনিট যখন তোমরা শাকটাকে ভিজিয়ে রেখে দেবে তখন দেখবে শাকটা থেকে এমনিতেই অনেকটা পরিমাণে নোংরা বেরিয়ে গেছে। তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে কষতে কষতে ধোবে, তারপরে সেই পানিটা বের হয়ে গেলে আবারও একবার ধুয়ে নেবে। তো এইভাবে কিন্তু যদি 2 থেকে 3 বার ধোয়া যায়, আর সবথেকে যে মেন হচ্ছে ভিজিয়ে রাখার ব্যাপার, একেবারে সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কিন্তু শাকটা পরিষ্কার হবে না। শাকটা কিন্তু প্রথমে 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রাখলে ভালো হয়। তারপরে কিন্তু এইভাবে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এর যে এক্সট্রা পানিটা সেটা বের করে দেওয়াটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু এর ভেতরে অনেক বেশি বালি কিচকিচে ভাব থেকে যেতে পারে। তো আমি বেসিক্যালি যেটা করি, এটা কিন্তু 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নেবার পর বেসিনের ওপরেই যেহেতু যে কর্নারটা থাকে সেই কর্নারটা যেহেতু কাউন্টার টপের থেকে একটু সামান্য নিচু হয়, তো সেক্ষেত্রে কর্নারটাই কিন্তু একটু হালকাভাবে প্রেস করে রেখে দিলে, নিচু ভাব করে রেখে দিলে দেখা যায় কি এর থেকে যে এক্সট্রা পানিটা সেটা খুব সহজেই ঝরে গেছে বা বেরিয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু শুধু শাক বলে নয়, যে কোনো সবজি থেকে তোমরা যদি পানি এক্সট্রা বের করে দিতে চাও, এইভাবে একটুখানি বেসিনের কর্নারটে এভাবে হেলিয়ে রেখে দেবে, তাহলে দেখবে এক্সট্রা পানিগুলো খুব সহজেই বেসিনে চলে গেছে।